জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং দল ঘোষণার আগে আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ পদত্যাগ করবেন বলে জানা গেছে। এছাড়া জুন মাসে সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলমও পদত্যাগ করতে পারেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, প্রথমে নতুন দলটি আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটিতে আহ্বায়ক কে হবেন তা জানা না গেলেও সদস্য সচিব হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। এছাড়া ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্র তৈরির কাজও চলছে। এদিকে পদত্যাগের সিদ্ধান্ত নিলে নিজেই ঘোষণা করবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সম্প্রতি পদত্যাগ সংক্রান্ত বিষয় নিয়ে প্রকাশিত সংবাদের বিষয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম বলেন, প্রতিবেদনটি আমার নজরে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি। পত্রিকা আসলে কোন উৎস থেকে এটা করেছে সেটা পরিষ্কার করেনি। তিনি বলেন, এ ধরনের সিদ্ধান্ত এখনো হয়নি, যদি হয় তাহলে আমরা নিজেরাই বলবো। রাজনৈতিক দলে অংশগ্রহণের পরিস্থিতি হলে আমরা সরকার ছাড়ার সিদ্ধান্ত নিলে সেটা আনুষ্ঠানিকভাবেই বলবো। এমন কোনো সিদ্ধান্ত আমার বা আসিফের জায়গা থেকে হয়নি, আমরা সরকারের কার্যক্রম করছি।